থাকো না কেন মদিনার লোকদেরকে যারা যুদ্ধে যেতে সক্ষম খোঁড়া নয় অন্ধ নয় হ্যাঁ বিছানা ধরা অসুস্থ নয় তারা সকলেই বেরিয়ে পড়ো ওয়াহিদিম ফি সবির আর তোমরা তোমাদের ধন সম্পত্তি আর তোমাদের জান দিয়ে আল্লাহ রাস্তায় সশস্ত্র জেহাদে অংশ নাও রহমানদের বিরুদ্ধে

তবলিগের ফজিলতের যেটা চ্যাপ্টার আছে যে কয়েকটা তবলিগের আজারা চ্যাপ্টার ফজালে দুরুদ ফজালে নামাজ ফজালে তবলিগ অতি এই আয়াত বেশ করেছে কোথাকার আয়াত আর নিয়ে ফির করেছে এন ফিরু খেফা মাসে কালা অর্থাৎ যদি রাস্তা খরচ থাকে চল্লিশ দিনে তাও বেরিয়ে পড়ো আর না থাকে তাও বেরিয়ে হালকা আর ভারী বিবি যদি যুবতী হয় তাও বেরিয়ে পড়ো আর বিবি হয়তো বয়স হয়ে গেছে এখন ছেলে ছেলেরা আছে ওরা দেখাশোনা করছে তাও বেরিয়ে পড়া যার ফলে আমার এক আত্মীয় ছিল আল্লাহ হেদায়ত করেছে আর হেদায়তের মারা গেছে ও নতুন বিয়ের এক দুই বছর পরে যুবতী স্ত্রী বাড়িতে একটা ছেলে মেয়ে এখন হয়েছে কি হয়নি ঠিক মনে আসছে না হইলো ওই এক বছর দুই বছরের বাচ্চাগুলি আর বাড়ি একবারে ফাঁকা মাঠের মধ্যে রোডের পাশে বাড়ি শ্বশুর বাড়িতে রেখে যান ওখানে রেখে দিয়ে স্ত্রীকে ছেড়ে দিয়ে চলে গেছে দিল্লি নিজামুদ্দিন ওই আত্মীয় শ্বশুর আমাকে খুব শ্রদ্ধা করে মদিনা থেকে গেলাম ওই কাল তখন মদিনা ছাত্র আমাকে বললো যে জামাইকে বুঝান আমার মেয়েকে একা ছেড়ে দিয়ে চলে গেল বলছে আল্লাহ ভরসা কর্ম করে আল্লাহ ভরসা কিনা আল্লাহ ভরসা আল্লাহ ভরসা হলো যে বীজবুতি অসত লোকের সুযোগ নেবে এটি কোন আল্লাহ ভরসা হইল আল্লাহ ভরসা হচ্ছে যে তুমি বাড়িতে থাকো বাড়ির দায়িত্ব পালন করো আর প্রতিদিন এক ঘন্টা দুই ঘন্টা করে পাড়াতে আশেপাশে এই গ্রাম ওই গ্রাম আশেপাশে গেলে চলে আসো এক দুই ঘন্টার মধ্যে দিনের দাওয়াতের কাজ করো এইরকম আল্লাহ ভরসা মানে এই নয় যে কয়েক বেশ কয়েকদিনের জন্য অথবা কয়েক মাসের জন্য বাড়ি ঘর আত্মীয় স্বজন সব ছেড়ে ছেড়ে চলে গেলে দায়ী দায়িত্ব বিরুদ্ধে বাপ মা আছে অসুস্থ আছে কাকে হাসপাতাল দিতে হবে কাকে কি করতে হবে সব ছেড়ে দিয়ে চলে গেলে আল্লাহ ভরসা আল্লাহ ভরসা তো আলহামদুলিল্লাহ শেষকালে তাকে বুঝাইতে সক্ষম হয়েছি কিন্তু তাদের মগজে এমন ক্ষুদ্র ক্ষুদ্র কথা ছোট ছোট কথা যেগুলো শরীরে কোনো গুরুত্ব রাখে না এমন ভাবে ঢুকিয়ে দেওয়া হয় যে সে আহ পরিবারের লোক আরে চিল্লাপাটি হয়ে গেছে আর তারপরে তখন তার মনে যখন বুঝাইতে চেষ্টা করলো বলছে যে না আমাকে একটা জিনিস খারাপ লাগে কি খারাপ লাগে বলছে আহিস মৌলী সাহেব এরা টুপি কেন পরে না বলে এটাই তাদের অপরাধ আর আপনার ফাজাইলে দুরুদে তারা হাম ইয়া নবী আল্লাহ তারা হাম হে আল্লাহ নবী রহম করেন হে আল্লাহ নবী রহম করেন যে রাগা ফেল না সেনি আপনি কি করে আমাদের থেকে গাফেল থাকতে পারেন আমরা আছি মালা মুসিবতে আমাদের আপনি খোঁজ খবর নেন এত বড় সিরক আপনার ধরা না আমাদের অন্তরকে আলোকিত করেন বাংলায় যদি তো এগুলি অপরাধ ধরা পড়ে না টুপি পরে না এটা বড় অপরাধ হয়ে গেল এই ভাষায় বলা যাবে কারো টুপি ভক্ত ওকে চল্লিশ দিন নিয়ে গিয়ে কয়েক চিল্লা কেটে এসছে প্রথম চিল্লা বা দ্বিতীয় চিল্লার পর আমার সাথে কথা কয়েক চিল্লা দিয়েছে তারপরে ফিরে এসেছে

এমন পার্থক্য দেখে পারবেন যে আরব মুসলিমরা পাগড়ি পরতেন ইসলাম কবুল করলেই পাগড়ি ধরিয়ে দিলেন আর ইসলাম কবুলের আগে আবু জাহাল এটা প্রমাণ করতে পারবেন কেউ না আরবদের একটা ছিল। কিছু জাতীয় পোশাক ওই জাতীয় পোশাক ছিল কেরালার জাতীয় পোশাক যেমন লুঙ্গি ইন্ডোনেশিয়ার এমন জাতীয় পোশাক লুঙ্গি যে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী যদি আসে পৃথিবী ঘুরে বেড়ায় তারপরে একটা লুঙ্গি ওপরে বানতে হবে গেছে না। রহজাতীয় পোশাক তো ওই রকমের আরবদের জাতীয় পোশাক ছিল মুসলিম ও মুসলিম পাগড়ি জি এই পাগড়ি থেকে সেটা মডিফাই হতে হতেই চলে এসেছে এইটাতে এতে চলে আর পাগড়ি না এটা কোনো সুন্নাত না এটা আরবদের জিনত আরবদেরকে এখন ভালো লাগে তখন পাগড়ি ভালো লাগেছে এখন এটা ভালো লাগে এটা কিছুই না এটাও কোনো সুন্নাত না তারপরে ভারত বাংলাদেশ পাকিস্তানের টুপিকে একটু ভাধার্মিক লোকদের ভালো লোকদের একটু সাজমনে করায় সেই জন্য টুপি পরেন কিন্তু বলেন যে এটা টুপিটা মুসলিমদের ভারত উপমহাদেশে একটু ভালো পোশাক বললেন যে না আর ফরজ অজে পোশাক আর এটা কেন সব কথা না আর দাড়ি টুপিকে সমান করে দিয়ে না আমাদের দেশে রোগ আর একটা আরে দাড়ি টুপি কিছুই নেই মানে দাঁড়িয়ে আর টুপি ওর কাছে সমান দাড়ি ওয়াজে আর টুপি তো নয় দুটোকে দিল এক করে এক করে নয় বরং দাঁড়িয়ে নাই টুপি আছে এই দৃশ্য বোম্বাই দিল্লি এগুলো শহরে গেলে করাচি এগুলোতে গেলে জানতে পারবেন বোম্বাই তো কয়েকবার গিয়ে পিস রেকর্ডিং এ থাকলাম রাস্তা দিয়ে গেলে দাড়ি নেই কিন্তু টুপি দেখে চেনা যায় যে মুসলিম তাই বললাম যে এটা আবার কোন দৃশ্য ভাই টুপি যুবক ছেলেরা প্যান্ট শার্ট আছে কিন্তু টুপি ছাড়ে না বোম্বাই এটা ট্র্যাডিশন মুসলিমদের টুপি আছে দাড়ি নেই টুপি আছে কারো দাড়ি আছে টুপি আছে আর অধিকাংশ দাড়ি নেই কিন্তু টুপি মাস্ট টুপি আছে তবে আমি জিজ্ঞেস করলাম আমাদের ভাইদেরকে যারা আমাদেরকে নিয়ে যাই যে ইয়ে কি বলছে যে এটা এখানে এই জন্যই করে দেখাতে আছি আমরা মুসলিম বোম্বাই আছি আমরা মুসলিম এই যে টুপি দেখেছি না যে আমি মুসলিম চেনাবার জন্য ওতে একটু ফায়দা আছে পার্থিও ফায়দা আমাদেরকে একটা সহি আকিদার মসজিদ খুঁজতে হবে জুমার দিন রেকর্ডিং এর রাস্তায় যাচ্ছে জুমার টাইম হয়ে গেছে ওদের বলছে যে জুমার আগে শুরু করব না জুমা পড়ে এসে শুরু করবো কিন্তু আছে বেরোলুবি মসজিদ যে গিয়ে ঢুকে যে বিপদ আছে দেবন্দি মসজিদ ঢুকে যায় কিছু বিদাত হবে সেখানে আহ তো মসজিদ খুঁজবো তো কাকে জিজ্ঞেস করব জিজ্ঞেস করলাম যে মসজিদ আছে বলছে আছে তা যদি বলি যে নাহানা দেবন্দি মসজিদ তাহলে তো কি জানি কোন তরিকার লোক আছে এরা তখন হেকমত করে বললাম দেবন্দী মসজিদ না বেরোই মসজিদ না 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 আল্লাদিস মসজিদ আছে না না আল্লা মসজিদ আছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তো যাই হোক তারপরে এইভাবে মসজিদের খোঁজ পেলাম এত বিশাল শহরে কোথায় এইভাবে খোঁজ পাওয়া যেত আল্লাহ খোঁজ করাই দিল রাস্তায় চলতে চলতে গাড়িটা থামিয়ে গ্লাসটা জিজ্ঞেস করতে হ্যাঁ মসজিদ আছে তো এই টুপি দেখে দাড়ি তো নেই টুপিটা না থাকলে আমরা এটা মুসলিম আছে হিন্দুকে জিজ্ঞেস করলে তো মসজিদের সন্ধান পাওয়া যাবে না তো যখন দেখলাম যে টুপিটা আছে দাঁড়িয়ে না থাকলে জিজ্ঞেস করলাম পেয়ে গেলাম আলহামদুলিল্লাহ মসজিদ তো কথা হচ্ছে যে এইরকম কিছু ফায়দা টুপির আছে কিন্তু টুপি সবের কাজ এ বাদত আর টুপি সন্নাত বা কিছু দাড়ির মতো না একেবারে বৃত্তিহীন কথা তো শেষ করতে যাই এখন আল্লাহ পাক রব আলমিন বলছেন যে এটাই তোমাদের জন্য কল্যাণ কর যে তোমরা যে কোন অবস্থায় বেরিয়ে পড়বে লৌকান আর দান করি বান ও সাফারান কাছে দান লত্তা বা উখ ও লাখিন বাউদাত আলিমুসা বলছেন যে যদি